গত প্রায় 70 বছরের মধ্যে পৃথিবীর কাছাকাছি এত বড় উজ্জ্বল চাঁদ আর দেখা যায়নি। সুপারমুন নামের এই বড় ও উজ্জ্বলতম চাঁদটি দেখা গেছে গতরাতে। অন্য সময়ের তুলনায় গতরাতে চাঁদ 14% বড় দেখা যায়, আর সেই সঙ্গে 30% বেশি উজ্জ্বল ছিল পৃথিবীর একমাত্র এই উপগ্রহটি। এরপরে চাঁদের এমন রূপ দেখতে অপেক্ষা করতে হবে আরও 28 বছর। এই সুপারমুন সবচেয়ে ভালোভাবে দেখতে পেয়েছে উত্তর আমেরিকার বাসিন্দারা। সুপারমুনের বৈজ্ঞানিক নাম হচ্ছে পেরিগি মুন। পেরিগি অর্থ হচ্ছে পৃথিবীর নিকটতম। বিজ্ঞানীরা বলেছেন, এমন অবস্থার সৃষ্টি হয় কেবল তখনই যখন নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে চাঁদ পৃথিবীর খুব কাছে চলে আসে। সৌর পরিবারের গ্রহ পৃথিবী আর পৃথিবীর উপগ্রহ চাঁদের গড় দূরত্ব 3,84,000 কিলোমিটার। তবে গতরাতে সেটি প্রায় 28,000 কিলোমিটার কাছে চলে এসেছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।